মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, জমির পরিমাণ হচ্ছে ৫.৫ কাঠা। জমিটার বর্তমানে একদিকে 10 ফিট রোড আছে আর উত্তর দিক দিয়ে আরেকটা 10 ফিটের প্রস্তাবিত রাস্তা তৈরি হচ্ছে। এবং এই জমিটার সবচেয়ে সুযোগ সুবিধা হলো ৫.৫ কাঠা জমি থেকে ঠিক 4টা প্লট পূর্ব দিকে 300 ফিটের রাজউকের প্রস্তাবিত নকশা অনুযায়ী রাস্তা যাচ্ছে এবং 300 ফিটের রাস্তার পাশে এরকম একটা জমির কতটা গুরুত্ব হতে পারে, যারা জমি সম্বন্ধে খুব ভালো ধারণা রাখেন একমাত্র তারাই বলতে পারবেন। জমির পাশে বিদ্যুতের লাইন আছে এবং জমিটা স্কোয়ার জমি, ৫.৫ কাঠা জমি। এই জমিতে আসার খুব সহজ রাস্তা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে অটোযোগে মন্নার টেক চলে আসবেন। মন্নার টেকের খুব নিকটে এই জমিটার অবস্থান এবং উত্তরা আবদুল্লাপুর থেকে অটোযোগে মন্নার টেক আসতে অটো ভাড়া নিবে মাত্র 20 টাকা। এই জমির পাশেই ঘনবসতিপূর্ণ এরিয়া আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং অন্যান্য গার্মেন্টস এবং শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সরকারি বেসরকারি অনেক অফিস আছে, তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। যারা জমি সম্বন্ধে খুব ভালো ধারণা রাখেন তারা বলতে পারবেন পূর্বাঞ্চলের 300 ফিট রোডের পাশে জমিগুলোর দাম কেমন। যদি কেউ জমি ক্রয় করতে চান তাহলে জমির সকল কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। যারা ঢাকা সিটির মধ্যে কম দামে বাড়ি করার উপযোগী জমি ক্রয় করতে চাচ্ছেন তারা ইচ্ছে করলে এই জমিটা দেখে যেতে পারেন। আশা করি জমিটা দেখলে আপনাদের পছন্দ হবে। জমির পরিমাণ ৫.৫ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য 10 লক্ষ টাকা। প্রতি কাঠা জমির দাম 10 লক্ষ টাকা।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।